আসসালামু আলাইকুম। সর্বপ্রথম হচ্ছে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুক্রিয়া। আমাদের দেখতে দেখতে আরেকটি শোরুম ওপেন হয়ে যাচ্ছে, সেটা হচ্ছে বগুড়া। এবং বগুড়ার জন্য কিন্তু আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে আমাদের সবগুলো হচ্ছে প্রোডাক্ট আমরা সিলেক্ট করছি যে কোনগুলো কোনগুলো হচ্ছে আমরা বগুড়াতে পাঠাবো। তো এখানে দেখতে পাচ্ছেন সকল ধরনের প্রোডাক্ট আছে, সুতার বারিশ, শাড়ি, লেহেঙ্গা, ডিজিটাল শাড়ি। তারপরে হচ্ছে আপনার এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে আমাদের কাতান থেকে শুরু করে কাঞ্জিবরম, কাতান, প্রিমিয়াম কোয়ালিটি কাতান, মাদুস, মাদুরাই, সব আলহামদুলিল্লাহ সকল ধরনের প্রোডাক্ট আমরা পাঠিয়ে দিচ্ছি আপনাদের জন্য। এখানে হচ্ছে মাদুস রয়েছে, এখানে হচ্ছে আপনার কাঞ্জিবরম, এখানে হচ্ছে প্রিমিয়াম কটন, আমাদের লুঙ্গি, আলহামদুলিল্লাহ সকল ধরনের প্রোডাক্টই কিন্তু আপনারা আমাদের বগুড়াতে পাবেন। আমরা আপনাদেরকে অ্যাড্রেস সহ অবশ্যই জানিয়ে দিব। এখানে কিন্তু সকল ধরনের প্রোডাক্টই আপনারা পেয়ে যাবেন। রেডিমেডের one piece, two piece, three piece, three piece গুলো দেখতে পাচ্ছেন এখানে বিন সাইজে সকল ধরনের প্রোডাক্ট। তো বগুড়াবাসী কিন্তু অবশ্যই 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 আপনারা ওইভাবে ফিডব্যাকটা দিবেন। আমরা আশাবাদী আপনাদের যেই পরিমাণের রিকোয়েস্ট ছিল আলহামদুলিল্লাহ দিন শেষে কিন্তু আপনাদের রিকোয়েস্টটা না রেখে পারলাম না। আমরা চলে যাচ্ছি এখন আপনাদের সবার প্রিয় শহর বগুড়াতে ইনশাআল্লাহ। তো বগুড়াতে দেখা হবে সবার সাথে নতুন নতুন কালেকশন নিয়ে, ভরপুর প্রোডাক্ট যাচ্ছে আপনাদের জন্য ইনশাআল্লাহ। সবাইকে বলবো অবশ্যই ভিজিট করবেন আমাদের বগুড়া আউটলেটে। আমাদের অ্যাড্রেসটা এই মুহূর্তে মনে নেই, বাট আমরা অবশ্যই আপনাদেরকে অ্যাড্রেসটা লিখে দিব ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন সকল ধরনের প্রোডাক্টের কিন্তু আপডেট চলে যাচ্ছে বগুড়াতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে সবার সাথে আমাদের বগুড়া আউটলেটে। আসসালামু আলাইকুম।